কিছু কিছু মেয়েদের এমন পোশাক, এটা কি ছেলে না মেয়ে এটাও বোঝা যায় না। পঞ্চাশ বছরের আমার বয়োজ্যেষ্ঠ মা বোন এত নোংরা আধুনিকতার নামে এত বিশ্রী পোশাক পরে বারো বছরের যুবতীকেও হার মানায়। আমি কি বানায় বলতেছি? চিরন্তন সত্য। এখন যারা এই ধরনের শর্ট পোশাক কিংবা বিশ্রী পোশাক, নোংরা পোশাক পরে, ওরা কি ভিন দেশ থেকে আমাদের দেশে আছে না আমাদের দেশেরই নাগরিক? ওদের পরিচয় নিলে আমরা যারা আছি, কেউ আমাদের বোন, কেউ আমাদের মেয়ে, কেউ আমাদের চাচাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, কেউ আমাদের বাতিজি, কেউ আমাদের বাঘিনী, এইভাবেই কিন্তু এদের পরিচয়। তার মানে আমরা যারা দায়িত্বশীল অভিভাবক আছি, আমরা তাদেরকে যথার্থ ইসলামের দাওয়াতটা পৌঁছাতে পারি না, রাসূলুল্লাহর সুন্নাত তরিকা তাদের কাছে যথার্থভাবে দিতে পারি না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। হাবিব আমার, দোস্ত আমার, কুল আপনি বলে দিন, লিআজওয়াজিকা আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিকা এবং আপনার কন্যাদেরকে, ওয়া নিসাইল মুমিনিন সমস্ত মুমিনা মহিলাদেরকে, ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না তারা যেন ঢিলা ডালা পোশাক পরে। যদি তারা ঢিলা ডালা পোশাক পরে ইসলামের হুকুমকে যথাযথভাবে পালন করে, তাদের সম্মান আর মর্যাদা বাড়াবে কে? আমার ভাইরা বাবারা, ক্ষুদ্র জ্ঞানে আমরা যদি একটু নিজেরটা নিজে চিন্তা করি, রাস্তা দিয়ে যদি কোনোদিন আঠারো কিংবা বিশ বছরের একটা যুবতী মেয়ে ভালো করে বোরখা পরে, হেজাব পরে যখন রাস্তা দিয়ে যায়, বাবার বয়সের মুরব্বী হলেও তার সম্মান দেয়, কথা কোন ঠিক কি না? আর যদি চল্লিশ পঞ্চাশ বছরের একটা মহিলা পর্দাকে ডিঙ্গাইয়া আধুনিকতার নামে বিভিন্ন ধরনের আধুনিক রূপসজ্জা করে রাস্তা দিয়ে হাঁটে, তখন ওনার সন্তান সমতুল্য বিশ বছরের যুবক ওনার দিকে বাঁকা চোখে তাকায়, বিশ্রী শব্দ ওয়াজ করে ওনাকে নিয়ে বাজে মন্তব্য করে, কথা কোন ঠিক কি না? তার মানে ইসলামের পোশাক যারা পরবে তাদের মর্যাদার সম্মান বাড়াবে কে?
এই জন্য অনুরোধ করবো, আমরা যারা আছি, সন্তানগুলো যখন বেড়ে উঠবে, ছোটকাল থেকে যদি আমরা তাদেরকে ইসলামের কথা শিক্ষা দেই, নবীর আদর্শের কথা যদি তাদেরকে আমরা শিক্ষা দেই, যথার্থভাবে যদি ইসলামের হুকুম আহকামগুলো তাদেরকে দিয়ে লালন পালন করতে পারি, তারা যতই বড় হবে ইসলামের প্রতি তাদের দরদ বাড়বে। তারা যতই বড় হবে, যত উচ্চ পদস্থ জায়গায় যাবে, ইসলামকে যারা যত বেশি মানবে তাদের মর্যাদা বাড়াবে কে? আর একটু জোরে বলুন। তাহলে মিলাদুন নবীর শিক্ষা হলো পর্দা করা। আজকে যুবক যুবতীরা ধ্বংসের দ্বার প্রান্তে, একটাই কারণ, ওরা নিজেদেরকে স্মার্ট আর কালচারাল ভাবে। আর আমরা যদি এই সমস্ত কথাগুলো বলি, বলবে যে হুজুররা তো আনস্মার্ট, হুজুররা আনস্মার্ট, আনকালচারাল, ওরা সামাজিকতা বোঝে না। না বোন, আপনি ভুল বলতেছেন। ইসলামের চেয়েও আধুনিক আর ইসলামের চেয়েও সাইন্টিফিক পৃথিবীতে আর কোনো ধর্ম নাই। কিভাবে ইসলামকে দূরে সরাবেন? ইসলাম আপনাকে পর্দার কথা বলছে, আপনি মানেন না। অনেক মহিলারা এমনি বোরখা পরে কিন্তু মুখটা খোলা রাখে। কেন বোন আপনি হিজাব পরেন না কেন? হুজুর, হিজাব পরলে আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, আমি মাথা ঘুরাইয়ে পড়ে যাই। আমার কাছে এরকম ফতুয়া আসছে। কি বলেন আপনি মাথায় ঘুরাইয়ে পড়ে যান? ইসলামী শরীয়ত নারীদের জন্য একটা বিষয় নির্ধারণ করছে, আল্লাহর হাবিব এইভাবে চলার জন্য বলছে, তাইলে তো এটা কোন ধরনের কথা? কারণ ইসলাম সবচেয়ে বড় সাইন্টিফিক। ইসলামের প্রত্যেকটা হুকুম আহকাম বিজ্ঞান গবেষণা করে বহু বছর পরে ইসলাম থেকে সবকিছু আবিষ্কার করে। সুবহানাল্লাহ বলবেন না? যখন করোনা আসলো, যে মহিলা জীবনেও এই মুখ ডাকতো না, এখন দেখা যায় চারটা পাঁচটা মাস্ক লাগাইতেছে। কথা কোন ঠিক না? জীবনে কোনোদিন এই হাত ডাকে না, এখন গ্লাভস ছাড়া বাসা থেকে বের হই না। হাতে মোজা, পায়ে মোজা, সমস্ত শরীর ঢাকা, মুখ ঢাকা, মাস্ক লাগানো, চোখ খোলা, তাও চোখের উপরে আবার বড় বড় গ্লাসের চশমা দেওয়া। কিরে বোন, এখন কি আপনার শ্বাস প্রশ্বাস কষ্ট হয় না? বলে এখন তো জীবন বাঁচানো ফরজ। তার মানে আপনার যে শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ করোনা ভাইরাস দিচ্ছে। কথা কোন ঠিক না? ডাক্তারে বলছে সবসময় হাত ধুইতে হইব, এখন সকালে বিকালে দুপুরে কোনো কিছু বাহির থেকে আসলে, বাহিরে গেলে কোনো কিছু ধরলে শুধু হাত ধোয়া ধুই, সাবান লাগাইয়া লাগাইয়া, হ্যান্ড স্যানিটাইজ, অনেকে তো পকেটের মধ্যে পর্যন্ত রাখছে, ছোট ছোট জিনিস দেখতাম বের করে তারপরে হাত ধুইত। ইসলাম তো দেড় হাজার বছর পূর্বে আপনাকে পাঁচবার হাত ধোয়া, মুখ ধোয়া, কুলি করা, নাক পরিষ্কার করার অধিকার দিয়েছে।
বোঝেন নাই মনো? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে গেলে দৈনিক পাঁচবার উজু বানাইতে হয়। তাহলে আপনি ঘুরে ফিরে এখন করোনা ভাইরাসরে ভয় করে হাত মুখ ধুইতেছেন, তো ইসলাম তো আরো দেড় হাজার বছর আগেই কইছে আপনি পাঁচবার হাত মুখ ধুন। তাহলে ইসলাম বড় সায়েন্টিফিক, ইসলাম বড় বিজ্ঞান, তাতে কোনো সন্দেহ? আজকের বিজ্ঞানের যত আবিষ্কার সব ইসলাম থেকে।